সবাইকে নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার বান্ধবীর বার্থডে ছিল, তার জন্য ওকে একটু সারপ্রাইজ দেবো ভাবছিলাম। এই জন্য প্রথমে সকাল সকাল আমরা বেরিয়ে কেক আর ওই যে গিফট কেনার জন্য চলে গেছিলাম। তো পপি ইলেকট্রনিক্স আমার খুব পছন্দের একটা শোরুম, ওখান থেকে আমরা গিফট কিনলাম। তো তারপরে বান্ধবীর বাসায় চলে গেলাম। তবে ওর রিয়াকশানটা দেখুন কেমন লাগে।
কি অবস্থা? আসসালামু আলাইকুম আপা।
হ্যাপি বার্থডে দোস্ত, ভালো আছো তুমি?
হ্যাঁ, খুব ভালো আছি। বাবা, সুগার একদম ডায়েট করে মনে হয় একদম ইয়ে হয়ে গেছে। ঠিকই করছিস।
বান্ধবীর হাসি দেখে আপনারা বুঝতেই পারছেন বান্ধবী কতটা খুশি হয়ে গেছে। তো বান্ধবীর জন্য এই যে কিছু গোলাপ নিয়ে আসা হয়েছিল, কেক আর এই কিছু গিফট নিয়ে আমরা চলে আসলাম। তো এই যে বান্ধবীর বাসায় আমার মেয়ে দেখছেন ঘুরে বেড়াচ্ছে। তো যেখানেই যাই সেখানেও সেই জায়গাটা আপন করে নেয়, এখানেও নিজের বাসার মতন রয়েছে। এখানে সাজুগুজু হচ্ছে আর কি, সবাই সাজুগুজু করছে, ছবি তুলবে, কেক কাটবে। আমার বান্ধবী ইকরাকে সাজিয়ে দিচ্ছে মিম। তো এদের সুন্দর মতন সাজাইয়ে দেওয়ার পরে আমার এই যে এই বান্ধবীর বার্থডে সুমনা তন্নি, অনেক ভালো থাকিস দোস্ত। তো তারপরে আমরা এই যে ডেকোরেশনের কাজে লেগে পড়লাম, যার বার্থডে সেই ডেকোরেশন করছে। তারপরে এখানে কেক টেক নিয়ে আমাদের একটা মাত্র বন্ধু নীরব আহমেদ, তো সে আমার বাবু আর সুমনার বাবুকে পাশে বসিয়ে কেকের ওখানে মানে চুপ করে বসিয়ে রাখছে, নাহলে নষ্ট করে ফেলছে এই জন্য। তো রেডি হয়ে চলে এসেছে। আমরা এখন কয়েকটা রিলস বানাবো আর কি। এখানে দেখেন আমরা ক্যামেরা রেখে একটু ঢং করছি ভিডিও বানানোর জন্য আর কি। আসলে বান্ধবীরা বন্ধুরা এক জায়গায় হইলে না এগুলো হয়েই থাকে, ছবি ভিডিও এগুলো করেই থাকে। আর আমাদের সবারই মানে পার্সোনালি পেয়ে যাচ্ছে, প্রফেশনাল পেয়ে যাচ্ছে, ইউটিউব চ্যানেল আছে, যার জন্য আমাদের এটা ইম্পর্টেন্ট হয়ে যায় যে আমরা যাই করি না কেন আপনাদের দেখানোর জন্য এটা আমাদের দেখানো হয় আর কি। তো এখানে এই যে একে একে সবাই বসে পড়তেছি আমরা, এখন কেক কাটবো। আমার বান্ধবীর খুশিটা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড আনন্দ পাচ্ছে আর কি। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন সারা জীবনও অনেক ভালো থাকে, শান্তিতে থাকে আর কি।
Happy birthday to you.
Happy birthday to you.
আমার মনে দেখাই।
আমার আর মনে যাচ্ছে না।
Happy birthday to you.
Birthday to you. কি Tonni?
Tonni.
আবার কেটে দিয়েছে।
তন্নি কিভাবে কাটিয়েছে সে? কি হচ্ছে?
না তন্নি, ছবি তোল না একটা।
ছবি তোলা লাগবে না, ভিডিও আবার ছবি কতটা লাগবে।
ভিডিও।
এই ভিডিও হচ্ছে।
আচ্ছা গোলাপি পাশ খেয়ে নে, তুমি খেয়ে নে।
এই না, এই তা সব।
তো বন্ধুরা, এখানে কেক কাটার পরে আমরা একে অপরের সাথে কেক শেয়ার করতেছি, আনন্দ করছি, মজা করছি আর কি। অনেক দিন পরেই সবাই একসাথে হয়েছি, সবারই এখানে বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র এই বন্ধুটা বাদে। তো প্রত্যেকটা মেয়ে আমরা বিবাহিত, সংসারের ফাঁকে এইভাবে আসলে সময় দেওয়া হয় না কাউকে। তো একটা স্পেশাল অনুষ্ঠানে সবাই সবাইকে সময় দেওয়া হয় আর কি। তো আমরা হঠাৎ করে তন্নির বাসায় তন্নিকে যেমন সারপ্রাইজ দিচ্ছি, তেমন আমরাও অনেকটা আনন্দিত হয়েছি যে একটা দিন সবাই একসাথে কিছুটা সময় বের করতে পারছে। আপনারা কারা কারা এমনভাবে সেলিব্রেশন করেন অবশ্যই আমাদের জানাবেন কমেন্টে। আর এই যে এখানে আমরা ওকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম। এখানে তন্নি আমাদের জন্য নাস্তা তৈরি করছিল, লুচি, সবজি, ডাউল, এইসব মানে এইসব খাচ্ছিলাম আর কি। মিষ্টি খাইছি, বিস্কিট খাইছি, অনেক কিছু খাইছি আর কি। এখানে আমার একটা মাত্র বন্ধু, মানে আমাদের সবাই একটা মাত্র মধ্যমণি, যে প্রচণ্ড খাচ্ছে। তো ও তো আমাদের ভিডিও বানানোর দিকে পুরাই অবাক, হ্যাঁ। তো ও শুধু দেখছে যে আমরা কি করছি, তো আমাদের দেখছে আর ক্যামেরাতে ভিডিও করে রাখছে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে সব পুরোটাই আমাকে জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন, অনেক ভালোবাসা আপনাদের জন্য। আমি অনেক ভালোবাসি আপনাদের, আর আপনারাও অনেক ভালোবাসেন আমাদের, আমি জানি। আর অবশ্যই আমার বান্ধবীর জন্য দোয়া করবেন। আমার বান্ধবীটা কিন্তু খুব মিষ্টি, দেখছেন কি সুন্দর হাসি দিচ্ছে। সামনের যে মেয়েটা ক্যামেরা ধরে রাখছেন তারই বার্থডে। সবাইকে বার্থডে উইশ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye, tata.